আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি আমার লাইভে আসো কে?
কেমন আছেন সবাই? তো লাইভে যুক্ত হয়ে যান। আজকে প্রথম রমজান, 21শে রাত, 21শে রমজান রাতে হঠাৎ করে লাইভে চলে আসলাম, কারণ রমজান মাসের এই সময়টা খুবই ভালো লাগে।
তুমি আমার লাইভে এলে আমি আসবো।
কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমার লাইভটা বুঝতে পারতেছেন কিনা অবশ্যই জানাবেন। শুধু তোমার মোবাইলটা একটু দাও তো, একটা জিনিস দেখো। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন
أعوذ بالله من الشيطان الرجيم.
আর দেখা যাচ্ছে কিনা।
بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
আমি আজকে হাদিস পড়ুম, অবশ্যই আপনারা জানবেন বা বুঝবেন।
بسم الله الرحمن الرحيم.
সেটা হচ্ছে যে কি কোথা থেকে যে শুরু করবো এটা আমি আসলে বুঝতে পারতেছি না।
قال ألم أقل لك إنك لن تستطيع معي صبرا. قال إن سألتك عن شيء بعدها فلا تصاحبني قد بلغت من لدني عذرا. فانطلقا حتى إذا أتيا أهل قرية
আমি আজকে আপনাদের সামনে একটা তথ্য বলবো, সেটা হচ্ছে যে রোজা রাখার নিষিদ্ধ দিনসমূহ, মানে কোন কোন সময় রোজা রাখতে হবে বা কোন কোন সময় রোজা রাখা নিষেধ আছে,
استطعما أهلها فأبوا أن يضيفوهما فوجدا فيها جدارا يريد أن ينقض فأقامه.
এই বিষয়ে আমি আপনাকে আজকে জানাবো।
قال لو شئت لاتخذت عليه أجرا.
আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
قال هذا فراق بيني وبينك
রোজা রাখার নির্দিষ্ট দিনসমূহ হচ্ছে বছরের তথা 365 দিনের মধ্যে মাত্র 5 দিন রোজা রাখা হারাম।
سأنبئك بتأويل ما لم تستطع عليه صبرا.
কয়দিন? মাত্র 5 দিন। মাস 365 দিনের মধ্যে 5 দিন রোজা রাখা হারাম।
أن السفينة يعرشون يعملون.
সেগুলো হচ্ছে দুই ঈদের দিন, ঈদুল আজহা তথা কোরবানির ঈদ পরবর্তী 3 দিন, অর্থাৎ জিলহজ মাসের 11, 12 ও 13 তারিখে রোজা রাখা হারাম।
في البحر وألقى عصاها وكان وراءهم ملك يأخذ كل سفينة غصبا.
তার মানে বছরে দুইটা ঈদ পাই আমরা, দুই ঈদে।
وأما الغلام فكان أبواه مؤمنين فخشينا أن يرهقهما طغيانا وكفرا.
আর হচ্ছে জিলহজ মাসের 11, 12 তারিখ, 11, 12 ও 13, এই 3 দিন, টোটাল 5 দিন রোজা রাখা হারাম।
فأردنا أن يبدلهما ربهما خيرا منه
মাসালা হলো রোজার নিয়ত করা যেহেতু অবশ্যই কর্তব্য, সেহেতু নিয়ত করতে হবে যে নতুবা রোজা শুদ্ধ হবে না, শুদ্ধ হবে না।
زكاة وأقرب رحما. وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما وكان أبوهما صالحا فأراد ربك أن يبلغا
এক্ষেত্রে রোজা রাখতে গেলে অবশ্যই ক্ষেত্রে সেহরি খাওয়ার পরে সুবহে সাদেকের পূর্বে করে নিতে হবে।
أشدهما ويستخرجا كنزهما رحمة من ربك وما فعلتوه عن أمري ذلك تأويل ما لم تستطع عليه صبرا.
একজন কমেন্ট করছেন যে সাউন্ড ক্লিয়ার না, আসলে ফ্যান চলতেছে তো শব্দগুলো সেরকম ভালো পাওয়া যাচ্ছে না, সাউন্ড ক্লিয়ার হচ্ছে না।
ويسألونك عن ذي القرنين قل سأتلو عليكم منه ذكرا.
তারপরেও আমি স্পিকার ব্যবহার করি নাই, এই জন্য সাউন্ড ক্লিয়ার হচ্ছে না হয়তো।
إنا مكنا له في الأرض وآتيناه من كل شيء سببا فأتبع سببا حتى إذا بلغ مغرب الشمس وجدها تغرب في عين حمئة ووجد عندها قوما قلنا يا ذا القرنين إما أن تعذب وإما أن تتخذ فيهم حسنا.
তো অবশ্যই ধন্যবাদ আপনাকে। আর কথা বোঝা যাচ্ছে কিনা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর কথা ক্লিয়ার হচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন। চাঁদ দেখার মাসালা। আকাশে বেশি মেঘ থাকায় চাঁদ না দেখা গেলে একজন পরহেজগার মুসলমানের কাছে সে নিজে চাঁদ দেখাচ্ছে বলে সাক্ষ্য পাওয়া গেলে রোজা রাখা কর্তব্য।
قال عما من ظلم فسوف نعذبه
মানে চাঁদ দেখে যে আমরা রোজা রাখি,
ثم يرد إلى ربه فيعذبه عذابا نكرا.
সেই চাঁদ দেখার মাসালা এখানে আছে।
وأما من آمن وعمل صالحا فله جزاء الحسنى وسنقول له من أمرنا يسرا.
2 নম্বর আছে আকাশে মেঘ না থাকা অবস্থায় অত্যন্ত পক্ষে 5 জন মুসলমানের চাঁদ দেখার সাক্ষ্য পেলে রোজা রাখবে। 2 নম্বর আছে যে আকাশে মেঘ না থাকলে
ثم أتبع سببا حتى إذا بلغ مطلع الشمس وجدها تطلع على قوم لم نجعل لهم من دونها سترا.
বা চাঁদ দেখা যে যাচ্ছে এজন্য এক্ষেত্রে অত্যন্ত 5 জন মুসলিম, 5 জন মুসলমান সে অনুমতি দিতে পারে যে চাঁদ দেখা গেছে, তার উপর ভিত্তি করে রোজা করতে পারবেন।
كذلك وقد أحطنا بما لديهم خبرا. ثم أتبع سببا حتى إذا بلغ بين السدين وجد من دونهما قوما لا يكادون يفقهون قولا.
3 নম্বরে বলা হয়েছে যে রোজা ভেঙে ঈদ করার উপরোক্ত অবস্থায় কমপক্ষে দুজন মুমিন পুরুষের সাক্ষ্য দরকার।
قالوا يا ذا القرنين إن يأجوج ومأجوج مفسدون في الأرض فهل نجعل لك خرجا
মানে রোজা ভেঙে ঈদ করার উপরোক্ত অবস্থায়, ঈদ করার উপযুক্ত অবস্থায় কমপক্ষে দুজন মুমিন পুরুষের সাক্ষ্য দরকার।
على أن تجعل بيننا وبينهم سدا؟
4,
قال ما مكني فيه ربي خير فأعينوني بقوة أجعل بينكم وبينهم ردما.
দুজন মুমিন পুরুষের বদলে যদি একজন মুমিন পুরুষ এবং দুজন মুমিনা মহিলা হয় তাতেও হয়ে যাবে। কিন্তু পুরুষ সাক্ষী একজনও না পাওয়া গেলে মহিলারা সাক্ষী যতই হোক না কেন তাতে হবে না।
آتوني زبر الحديد حتى إذا ساوى بين الصدفين قال انفخوا حتى إذا جعله نارا قال آتوني أفرغ عليه قطرا فما استطاعوا أن يظهروه وما استطاعوا له نقبا.
অর্থাৎ এইখানে চাঁদ দেখার ফজিলতে পুরুষ লাগবেই। দেখা যাচ্ছে যে মহিলা দেখতেছে, কিন্তু এটা কিন্তু কাজ হবে না। প্রিয় দর্শকবৃন্দ, আমি আজ অনেক দিন পরে লাইভে আসছি, আর আমার কথাটা বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, বা আপনারা কমেন্ট করেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা,
قال هذا رحمة من ربي فإذا جاء وعد ربي جعله دكا وكان وعد ربي حقا.
ক্লিয়ার আছে কিনা, এই বিষয়টা একটু আমাকে জানাবেন,
وتركنا بعضهم يومئذ يموج في بعض ونفخ في الصور فجمعناهم جمعا وعرضنا جهنم يومئذ للكافرين عرضا.
ঠিক আছে?
الذين كانت أعينهم في غطاء عن ذكري وكانوا لا يستطيعون سمعا. أفحسب الذين كفروا أن يتخذوا عبادي من دوني أولياء إنا أعتدنا جهنم للكافرين نزلا. قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا. أولئك الذين كفروا بآياتهم ولقائه فحبطت أعمالهم فلا نقيم لهم يوم القيامة وزنا. ذلك جزاؤهم جهنم بما كفروا واتخذوا آياتي ورسلي هزوا. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا.
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, বা কথা শোনা যাচ্ছে কিনা।
قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا.
Make such a big noise that file will come in, মানে why do you make such a big noise, কেন এটা সার্চ দিচ্ছেন, that files will be come in. Okay,
سورة مريم مكية. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد.
ওই কাজের উপর ভিত্তি করে
ذكر رحمة ربك عبده زكريا إذ نادى ربه نداء خفيا قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا ولم أكن بدعائك رب شقيا وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا يرثني ويرث من آل يعقوب واجعله ربي رضيا.
আসলে আমার ভিডিওটা ক্লিয়ার আছে কিনা বা কথা সাউন্ড বোঝা যাচ্ছে কিনা এটা আমি জানতে চাই। সবুজ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমার ভিডিওতে কমেন্ট করতেছেন। আসলে খুবই ভালো লাগতেছে যে আপনি আমার ভিডিও দেখতেছেন, পাশাপাশি কমেন্ট করতেছেন। আমার ভিডিওটা ক্লিয়ার বুঝতে পারতেছেন কিনা এটা একটু কমেন্টের মাধ্যমে জানায়া দেন, বা সাউন্ড ক্লিয়ার আছে কিনা।
يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى لم نجعل له من قبل سميا. قال رب أنى يكون لي غلام وكانت امرأتي عاقرا وقد بلغت من الكبر عتيا.
শবে কদর, Romjan মাস শবে কদরের নামাজ
قال كذلك قال ربك هو علي هين وقد خلقتك من قبل ولم تك شيئا.
Romjan মাসের 26 তারিখে দিবাগত রাত্রে পড়তে হয়, বিতর নামাজের পর হতে সুবহে কাজেব পর্যন্ত
قال رب اجعل لي آية.
এই নামাজের সময় থাকে।
قال آيتك ألا تكلم الناس ثلاث ليال سويا.
নামাজ, কোরআন তিলাওয়াত, জিকির, মুরাকাবা, দোয়া, দরুদ, ইস্তেগফার ইত্যাদির নফল ইবাদতে সারা রাত্রি জাগরণ থাকলে
فخرج على قومه من المحراب فأوحى إليهم أن سبحوا بكرة وعشيا. يا يحيى خذ الكتاب بقوة وآتيناه الحكم صبيا وحنانا من لدنا وزكاة وكان تقيا
is the Quran banning the recent next 12. Thank you দাদু ভাই, ধন্যবাদ। দুই রাকাত করে নামাজ পড়তে হবে হরকত নিয়ে।
وبرا بوالديه ولم يكن جبارا عصيا.
এক হযরতের
وسلام عليه يوم ولد ويوم يموت ويوم يبعث حيا.
এক বুজুর্গের আলোচনা প্রসঙ্গে বলা হয়েছিল, তিনি একাধারে 1000 মাস রাস্তায় জিহাদ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেরকম নেকির আশা পোষণ করে মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করেন, হে আল্লাহ, আমার উম্মতের লোকদের ওযু কম এবং তাদের
واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا فاتخذت من دونهم حجابا
আমলও অতি অল্প, আপনি দয়া করে মেহেরবানি করে তাদের নেকি বাড়িয়ে দেন।
فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا.
তারপর মহান আল্লাহ তাআলা দয়া করে উম্মতকে লাইলাতুল কদর দান করেছেন।
قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا. قال إنما أنا رسول ربك
হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু রচিত
لأهب لك غلاما زكيا.
গুনিয়াতুলাবিনী কিতাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি হাদিস উদ্ধৃত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কদর রাতে আল্লাহর নির্দেশে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বহু ফেরেশতা নিয়ে দুনিয়াতে চলে আসেন।
قالت أنى يكون لي غلام ولم يمسسني بشر ولم أك بغيا. قال كذلك قال ربك هو علي هين ولنجعله آية للناس ورحمة منا وكان أمرا مقضيا. فحملته فانتبذت به مكانا قصيا.
সবুজ ভাই, কথা ক্লিয়ার আছে কিনা এটা একটু জানান তো।
فأجاءها المخاض إلى جذع النخلة.
তাদের প্রত্যেক ফেরেশতার সাথে একটি করে সবুজ বর্ণের নেজা থাকে। আর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এই রাতে 600 পাখা দ্বারা সঞ্চিত থাকে।
قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا
জিবরাইল আলাইহিস সালাম পবিত্র কাবা গৃহের ছাদের উপর এসে সঙ্গীদের বলেন, তোমরা দলে দলে ভাগ হয়ে যাও।
منسيا. فناداها من تحتها ألا تحزني قد جعل ربك تحتك سريا وهزي إليك بجذع النخلة تساقط عليك رطبا جنيا.
তাদের কোনো দল পূর্ব দিকে, কোনো দল পশ্চিম দিকে চলে যায়। পর্যবেক্ষণ করতে থাকেন উম্মতে মুহাম্মাদের মধ্যে কারা কারা এ রাতে ইবাদত
فكلي واشربي وقري عينا فإما ترين
করছে, তাদের সাথে ফেরেশতাগণ মুসাফা করেন। আর রাত অবসান না হওয়া পর্যন্ত যে উম্মতগণ
من البشر أحدا فقولي إني نذرت للرحمن صوما فلن أكلم اليوم إنسيا.
প্রার্থনা করতে থাকে, ফেরেশতাগণ তাদের সাথে শামিল হয়ে আমিন আমিন বলতে থাকেন।
فأتت به قومها تحمله.
একসময় জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতা বলেন, এখন তোমরা বিদায় হতে পারো।
قالوا يا مريم لقد جئت شيئا فريا.
তখন তারা তার কাছে জিজ্ঞেস করে যে, হে আমাদের নেতা,
يا أخت هارون ما كان أبوك امرأ سوء وما كانت أمك بغيا.
তো উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রার্থনা মহান আল্লাহ তাআলা কবুল করেছেন কিনা?
فأشارت إليه. قالوا كيف نكلم من كان في المهد صبيا؟ قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا.
ঘুম ঘুম চোখে তারপরেও লাইভে এসে যুক্ত হয়েছে, তাদের সাথে কথা বলতে যাচ্ছি।
والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا.
লাইভে ক্লিয়ার আছে কিনা এই বিষয়টা অবশ্যই জানাবেন,
ذلك عيسى ابن مريم.
কথা বোঝা যাচ্ছে কিনা।
قول الحق الذين فيه يمترون. ما كان لله أن يتخذ من ولد سبحانه إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
إن الله ربي وربكم فاعبدوه هذا صراط مستقيم. فاختلف الأحزاب من بينهم فويل للذين كفروا من مشهد يوم عظيم. أسمع بهم وأبصر يوم يأتوننا لكن الظالمون اليوم في ضلال مبين. وأنذرهم يوم الحسرة إذ قضي الأمر وهم في غفلة وهم لا يؤمنون. إنا نحن نرث الأرض ومن عليها وإلينا يرجعون.
কে কোথা থেকে দেখতেছেন একটু বলবেন।
واذكر في الكتاب إبراهيم إنه كان صديقا نبيا إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا. يا أبت إني قد جاءني من العلم ما لم يأتك فاتبعني أهدك صراطا سويا. يا أبت لا تعبد الشيطان إن الشيطان كان للرحمن عصيا. يا أبت إني أخاف أن يمسك عذاب من الرحمن فتكون للشيطان وليا. قال أراغب أنت عن آلهتي يا إبراهيم لئن لم تنته لأرجمنك واهجرني مليا. قال سلام عليك سأستغفر لك ربي إنه كان بي حفيا. وأعتزلكم وما تدعون من دون الله وأدعو ربي عسى ألا أكون بدعاء ربي شقيا. فلما اعتزلهم وما يعبدون من دون الله وهبنا له إسحاق ويعقوب وكلا جعلنا نبيا ووهبنا لهم من رحمتنا وجعلنا لهم لسان صدق عليا.
আজকে হঠাৎ করে লাইভে আসলাম, মনটা ভালো নাই, মনটা খুবই খারাপ।
واذكر في الكتاب موسى إنه كان مخلصا وكان رسولا نبيا. وناديناه من جانب الطور الأيمن وقربناه نجيا. وهبنا له من رحمتنا أخاه هارون نبيا. واذكر في الكتاب إسماعيل إنه كان صادق الوعد وكان رسولا نبيا. وكان يأمر أهله بالصلاة والزكاة وكان عند ربه مرضيا.
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
واذكر في الكتاب إدريس إنه كان صديقا نبيا. ورفعناك ওরে আল্লাহ।